আসসালামু আলাইকুম। আল্লাহ দান পিকআপ সার্ভিসে আপনাদের স্বাগতম। আপনারা যারা মালামাল পরিবর্তন করতে ট্রাক পিকআপ ভাড়া করতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের দিচ্ছি সমগ্র বাংলাদেশের পরিবহন সেবা। আমাদের কাছে পাবেন ছোট বড় সব ধরনের ট্রাক এবং পিকআপ, দক্ষ ড্রাইভার এবং অভিজ্ঞ লেবার।
আমাদের গাড়িগুলো
দিনে 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন, 24 ঘন্টা সার্ভিস। আপনার বাসা অফিস পরিবর্তন ঝামেলা নিয়ে আমাদের কাছে আসুন। আপনার চাহিদা অনুযায়ী ট্রাক ও অভিজ্ঞ লেবার দ্বারা আপনার মালামাল শিফটিং করুন অতি সহজেই। আমরা বিগত কয়েক বছর ধরেই অত্যন্ত নিষ্ঠার সাথে আপনাদের সেবা দিয়ে আসছি।
বড় গাড়ি,
আপনাদের পরিবহন মেটাতে আমাদের ড্রাইভাররা প্রস্তুত
অনেক গাড়ি আমাদের কাছে রয়েছে, অনেক গাড়ি, যার যেটা পছন্দ হয় সে সেটাই নিতে পারবে।
এবং উপভোগ করুন ঝামেলামুক্ত পরিবহন। আপনাদের কাঙ্ক্ষিত সেবার জন্য এখনই যোগাযোগ করুন আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা যোগাযোগ করুন ইউটিউব চ্যানেলে। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ, চাষারা, নারায়ণগঞ্জ। আল্লাহ দান পিক আপ সার্ভিস বাসা এবং অফিস পরিবর্তন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যোগাযোগ 01773245957 অথবা 01814880021। ধন্যবাদ। পরিচালনায় মোহাম্মদ ইয়াসিন আরাফাত।